Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটের page 3 নিয়ে চলে এসেছি। আমি এর আগে পেজ ওয়ান আর পেজ টুটা করিয়ে দিয়েছি। যারা এখনও ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখো, আশা করব তোমাদের উপকারে লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে করাচ্ছি class eight West Bengal board page three পূর্বপাঠের পুনরালোচনা। ছ নম্বর থেকে আজকে অঙ্ক শুরু করব। প্রত্যেকটা অঙ্ক একটা একটা করে সলভ করে করে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দেখাবো। তো দেখো ছ নম্বর পেজে আছে, ছ নম্বর অঙ্ক থেকে করাবো। যদি এই খেলার মাঠের বাইরের চারদিকে তিন মিটার চওড়া রাস্তা থাকতো তখন ওই একই হিসাবে রাস্তা তৈরি করতে কত টাকা খরচ হবে হিসাব করি। তো ওপরের যে পাঁচ নম্বরের অঙ্কটা করি করিয়েছিলাম তো তার সাথেই রিলেটেড হচ্ছে এই অঙ্কটা, একসাথেই আছে। তো সেই জন্য পাঁচ নম্বরের অঙ্কটা একটু তোমাদের বলে দিই। খেলার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ কুড়ি মিটার, প্রতি বর্গমিটারে পঁচানব্বই টাকা হিসাবে রাস্তা বাধাই করতে মোট কত খরচ পড়বে হিসাব করি। এটা ছিল পাঁচ নম্বরের অঙ্ক। ছ নম্বরে এই অঙ্কটারই কন্টিনিউয়েশনে বলেছে যদি এই খেলার মাঠের বাইরের চারদিকে তিন মিটার চওড়া রাস্তা থাকতো। তো তোমরা দেখতে পাচ্ছ কুড়ি মিটার প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটারের একটা আয়তক্ষেত্রাকার দেখতে পাচ্ছ, আর যেটা দাগ দাগ করে চারধারটা দাগ দাগ করে দেওয়া আছে সেটা হচ্ছে তিন মিটার চওড়া রাস্তা। তো বাঁদিকেও তিন মিটার আর ডান দিকেও তিন মিটার, সেই জন্য চল্লিশ যোগ দুই গুণ তিন মানে দুদিকেই তিন মিটার করে বেড়েছে, সেই জন্য চল্লিশ যোগ দুই গুণ তিন মিটার হয়েছে। আবার প্রস্থটাতেও হচ্ছে কুড়ি যোগ দুই গুণ তিন মানে দুদিকেই তিন মিটার করে বেড়েছে। তো এবার দেখো কিভাবে লিখছে, রাস্তাসহ আয়তকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার যোগ দুই গুণ তিন মিটার সমান চল্লিশ যোগ ছয় মিটার সমান ছেচল্লিশ মিটার। রাস্তাসহ আয়তকার মাঠের প্রস্থ কুড়ি মিটার যোগ দুই গুণ তিন মিটার সমান কুড়ি যোগ ছয় সমান ছাব্বিশ মিটার। তাহলে রাস্তা সহ আয়তকার মাঠের ক্ষেত্রফল মানে বাইরের দিকের যে রাস্তাটা চওড়া হওয়ার পর যে গোটা যে ক্ষেত্রফলটা হলো, তিন মিটার করে চওড়া রাস্তা হয়ে মোট যে ক্ষেত্রফলটা হলো সেটা হচ্ছে ছেচল্লিশ গুণ ছাব্বিশ সমান এক হাজার একশো ছিয়ানব্বই বর্গ মিটার। আয়তকার মাঠের ক্ষেত্রফলটা কত আমাকে বার করতে হবে। আয়তকার মাঠের ক্ষেত্রফল মানে এই যে ভেতরের যে আয়তকার ক্ষেত্র, আয়তকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে বলেছে দেখো, তাহলে চল্লিশ গুণ কুড়ি বর্গমিটার সমান আটশো বর্গমিটার। তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল কত হবে? আগের যেটা বেরোলো রাস্তা সহ আয়তকার মাঠটার ক্ষেত্রফল বার করেছি আর শুধু আয়তকার মাঠটার ক্ষেত্রফল বার করেছি। তাহলে দুজনকে আমরা যদি বিয়োগ করি তাহলে এক হাজার একশো ছিয়ানব্বই থেকে আটশো বর্গমিটার বিয়োগ করলে তিনশো ছিয়ানব্বই বর্গমিটার। প্রতি বর্গমিটারে পঁচানব্বই টাকা হিসেবে রাস্তা বাধাই করতে মোট খরচ পড়বে। তাহলে এক বর্গমিটারে যদি পঁচানব্বই টাকা খরচা হয় তাহলে তিনশো ছিয়ানব্বই বর্গমিটারে খরচা পড়বে সাঁইত্রিশ হাজার ছশো কুড়ি টাকা। এরপরে দেখো কি আছে, রঙিন কাগজের মজার খেলা। আজ আমরা অনেকে মিলে ঠিক করেছি যে নানা আকারের ছোট বড় আয়তক্ষেত্রাকার ও বর্গক্ষেত্রাকার রঙিন কাগজ কাটবো ও তাতে কিছু কালো রঙের কাগজ কেটে সমান চওড়া রাস্তা তৈরি করে ওই রঙিন কাগজে আটকাবো। তো সাত নম্বরটা বলেছে প্রতিটি রঙিন কাগজে কালো রং কতটা জায়গা জুড়ে আছে দেখি। কালো রঙের রাস্তা সমেত কাগজের ক্ষেত্রফল বারো গুণ আট বর্গ সেন্টিমিটার, ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তো তীর্থঙ্কর আঁকলো, এই যে বর্গক্ষেত্র ক্ষেত্রটা দেখতে পাচ্ছ, ভেতরে একটা গোলাপি রঙের কাগজ দেওয়া আছে, তার বাইরে হচ্ছে চওড়া করে দু সেন্টিমিটার চওড়া করে আর একটা কাগজ দেওয়া আছে। তাহলে এই যে বাইরের যে আয়তক্ষেত্রটা আমরা দেখতে পাচ্ছি, তো এই বাইরের দৈর্ঘ্যটা হচ্ছে বারো আর প্রস্থটা হচ্ছে আট। তাহলে বারো গুণ আট হচ্ছে ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। কালো রঙের রাস্তা বাদে কাগজের ক্ষেত্রফল, কালো রঙের এই যে রাস্তাটা, এই রাস্তাটা বাদ দিয়ে এই কাগজটার ক্ষেত্রফল কত হবে? তাহলে দেখো দুদিকেই দু সেন্টিমিটার করে চওড়া। আগে যে অঙ্কটা করেছি সেটা হচ্ছে রাস্তা, আর এটা তীর্থঙ্কর নিজে কাগজটা কেটে এখানে বসিয়ে করছে যাতে তোমরা সহজে বুঝতে পারো কিভাবে চওড়া রাস্তা হলে কিভাবে তার ক্ষেত্রফল বার করতে হয়। তো এই দু সেন্টিমিটার করে চওড়া, তাহলে বাঁ দিকেও দু সেন্টিমিটার চওড়া, আবার ডান দিকেও দু সেন্টিমিটার চওড়া। তাহলে ভেতরের এই যে গোলাপি রঙের কাগজটা, এর ক্ষেত্রফলটা যদি বার করতে হয় তাহলে তার দৈর্ঘ্য কত হবে? বারো মাইনাস হচ্ছে দু, বা বারোর থেকে কত করতে হবে? দুই, দুই চার, মাইনাস হচ্ছে চার, মানে দুদিকটা দু সেন্টিমিটার করে চওড়া। তাহলে বারো থেকে হচ্ছে যদি চার আমরা বিয়োগ করি তাহলে আট হয়, আবার আট সেন্টিমিটার মানে প্রস্থটা আট, তার থেকে যদি দুই দুই চার বিয়োগ করি তাহলে হয় চার, তাহলে আট গুণ চার হচ্ছে চার আটটে বত্রিশ বর্গ সেন্টিমিটার। অতএব কালো রঙের রাস্তার ক্ষেত্রফল ছিয়ানব্বই বিয়োগ বত্রিশ সমান চৌষট্টি বর্গ সেন্টিমিটার। তিতলি আঁকলো, এদিকটা তিতলি যে আঁকলো দেখো আঠাশ সেন্টিমিটার এটা চওড়া করে, এদিকটা আঠেরো, আর এই যে ক্রস করে যে কাগজটা কেটে লাগিয়েছে এটা চার সেন্টিমিটার চওড়া দেখাচ্ছে। কি বলছে দেখো, কালো রঙের রাস্তা দুটি সবুজ রঙের কাগজের একবারে মাঝখান দিয়ে আটকেছি, তাই চারটি সবুজ রঙের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র পেয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটে সমান আয়তক্ষেত্র দেখতে পাচ্ছি। তাহলে অতএব একটি সবুজ রঙের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে একটা সবুজ রঙের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, একদিকের দৈর্ঘ্যটা কত হবে?
একদিকের দৈর্ঘ্যটা হবে হচ্ছে আঠাশ বিয়োগ হচ্ছে চার, যেহেতু চার সেন্টিমিটার করে চওড়া বলেছে, তাহলে এই যে চওড়াটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে হবে হচ্ছে আঠাশ দশম আঠাশ বিয়োগ হচ্ছে চার বাই হচ্ছে দুই সেন্টিমিটার। আচ্ছা, আঠাশ বিয়োগ চার বাই আঠাশ থেকে চার যে বিয়োগ হলো সেটা তো বুঝলাম, কিন্তু বাই দুই মানে দুই দিয়ে আমরা ভাগ করলাম কেন? কারণ এখানে একটা সবুজ রঙের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বার করতে বলেছে। তাহলে একটা যদি বার করতে বলে তাহলে এটা দুটো, তোমরা দেখতে পাচ্ছ সমান চারটে ভাগে ভাগ হয়ে আয়তক্ষেত্রগুলো ভাগ হয়ে গেছে। তো একটা সবুজ রঙের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বার করতে হলে আঠাশ বিয়োগ চার বাই দুই করতে হবে। তাহলে এটা করলে হয় হচ্ছে আট থেকে এটা চব্বিশ বাই দুই করলে বারো সেন্টিমিটার হবে। আর একটা সবুজ রঙের আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থটা আবার কি? প্রস্থটা আবার হচ্ছে আঠেরো বিয়োগ চার বাই দুই, সেই দুই ভাগ করতে হবে। তাহলে আঠেরো থেকে চার বিয়োগ করলে হয় হচ্ছে তোমার পাঁচ ছয় সাত আট চোদ্দো, চোদ্দো বাই দুই মানে হচ্ছে সাত সেন্টিমিটার। এটা ছিল page 3 এর অঙ্ক। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। চার নম্বর পৃষ্ঠায় দেখো আছে অধ্যায় ওয়ান গণিত প্রভা অষ্টম শ্রেণী। তাহলে অতএব একটি সবুজ রঙের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে বারো গুণ সাত সমান হচ্ছে চুরাশি বর্গ সেন্টিমিটার। চারটি রঙের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চার গুণ চুরাশি তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। কালো রঙের রাস্তা সমেত বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, কালো রঙের রাস্তা সমেত, রাস্তা সমেত মানে পুরোটাই আর কি বলছে, আঠেরো গুণ আঠাশ সমান হচ্ছে পাঁচশো চার বর্গ সেন্টিমিটার। তাহলে তিতলির আঁকা কালো রঙের রাস্তার ক্ষেত্রফল কত? পাঁচশো চার বিয়োগ তিনশো ছত্রিশ সমান হচ্ছে একশো আটষট্টি বর্গ সেন্টিমিটার। এরপরে দেখো কি আছে, পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য, আট সেন্টিমিটার প্রস্থ, দু সেন্টিমিটার চওড়া রাস্তাটা দেখো দেওয়া আছে। আট, এটা হচ্ছে আট নম্বরের সোফিয়ার তৈরি ছবি কালো রঙের রাস্তার ক্ষেত্রফল হচ্ছে কত বর্গ সেন্টিমিটার নিজে করি, এটা নিজে বার করতে বলেছে। তাহলে এর দৈর্ঘ্য কত হবে? ভালো করে ছবিটা লক্ষ্য করো, সব সময় কিন্তু চওড়া চার ধার দিয়ে দু সেন্টিমিটারটা কিন্তু চওড়া চার ধার দিয়ে নয়, এর আবার একদিকে, সেই জন্য আমরা পনেরো থেকে শুধু দুই বিয়োগ করব। এটা তেরো সেন্টিমিটার দৈর্ঘ্য আর প্রস্থ হবে আট বিয়োগ দুই, ছয় সেন্টিমিটার ক্ষেত্রফল হবে তেরো গুণ ছয় আটাত্তর বর্গ সেন্টিমিটার। অন্য বন্ধুরা আঁকলো, একজন তেরো সেন্টিমিটার এঁকেছে, পাঁচ সেন্টিমিটার করে চওড়া রাস্তা টিয়ের আকারে দেখো, এদিকটা হয়েছে আট সেন্টিমিটার, এপাশটাও আট, আর এখানটা হচ্ছে তেরো সেন্টিমিটার। এটা ডেভিড আঁকলো। ফারুক আবার আঁকলো কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্য, এদিকেও কুড়ি সেন্টিমিটার, মাঝখানে একটা সবুজ বর্গক্ষেত্র দেওয়া আছে।
এটা ছয় সেন্টিমিটার হচ্ছে চওড়া, চওড়াটা ছয় সেন্টিমিটার দেওয়া আছে, এটা ফারুক আঁকলো। পরের ছবিটা মিতালি আঁকলো চব্বিশ সেন্টিমিটার, ওপরটাও চব্বিশ সেন্টিমিটার। যে ক্রস করে যে রাস্তা মতো কালো কাগজ দিয়ে করা হয়েছে সেটা চার সেন্টিমিটার। দেখছি কালো রাস্তাটি বর্গক্ষেত্রকে চারটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রে ভাগ করেছে। এগুলো আবার কিন্তু বর্গক্ষেত্রে ভাগ করেছে আর কি, চারটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রে ভাগ করেছে। এবার কি বলছে দেখো, ন নম্বরেরটা বলছে ডেভিড, ফারুক আর মিতালির আঁকা ছবি দেখে কালো রঙের রাস্তার ক্ষেত্রফল হিসাব করে লিখি, নিজে করি। এটা চার নম্বরের অঙ্ক ছিল, চার নম্বর পৃষ্ঠার অঙ্ক ছিল। তো এটা আমি তো তোমাদের আগের যে দু তিনটে অঙ্ক সেগুলো তোমাদেরকে বলে দিলাম, সেগুলো তো ভীষণ সহজ ছিল, যেভাবে ঠিক করিয়েছি এই অঙ্কগুলো হচ্ছে নিজেরা করে সলভ করে আমাকে তার উত্তরগুলো জানাবে অবশ্যই। আমি এরপর চলে যাব হচ্ছে পরের পেজে। পাঁচ নম্বর পৃষ্ঠায় দেখো kose dekhi ওয়ান পয়েন্ট ওয়ানের নিচে ছক কাগজে ছবি দেখে ছবিগুলো কতটা জায়গা জুড়ে জুড়ে আছে লিখি। তো এখানে যে ছবিগুলো দেওয়া আছে তো সেই ছবিগুলোর এখানে বর্গক্ষেত্রকার ঘরের সংখ্যা লিখতে বলেছে, অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা লিখতে বলেছে, বর্গক্ষেত্রাকার ক্ষুদ্রতম ঘরের সংখ্যা লিখতে বলেছে। আবার এখানে হচ্ছে কতগুলো কতটা কত বর্গ সেন্টিমিটার হয়েছে ক্ষেত্রফল লিখতে বলেছে। তো এখানে যে ছকটা দেওয়া আছে এইটা তোমরা এখানে যা যা ছবি দেওয়া আছে সেগুলো দেখবে, এর ভেতরে কতগুলো বর্গক্ষেত্র হচ্ছে। হ্যাঁ, তো এইভাবে তোমরা এটাকে হিসাব করে নেবে, এটা তোমরা নিজেরাই করবে, এই ছকটা কিন্তু করাবার মতো কিছু নেই, তো নিজেরা এটা করে নেবে। এরপর দু নম্বরের অঙ্কে দেখো আছে আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রকার উঠানের দৈর্ঘ্য ছ মিটার এবং প্রস্থ চার দশমিক দুই মিটার। ওই উঠানের মাঝখানে তিন দশমিক পাঁচ মিটার দুই দশমিক পাঁচ মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার সতেরো ইঞ্চি পাতলাম, সতেরো ইঞ্চি বাদে বাকি উঠোনের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে প্রথমে যেটা বলবে সেটা হচ্ছে আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য দেওয়া আছে ছ মিটার আর প্রস্থ চার দশমিক দুই মিটার। তাহলে এইটার প্রথমে আমরা কি বার করব, এইটার বার করব হচ্ছে আগে এর ক্ষেত্রফল, মানে আমিনাদের যে আয়তক্ষেত্রকার উঠোনটা আছে সেই উঠোনের ক্ষেত্রফল কত সেটা আগে আমরা বার করব। তো সেটা এই দুটো এই দুটোকে আমরা গুণ করলেই পারবো বার করতে। তো তিন দশমিক পাঁচ গুণ হচ্ছে তোমার তিন দশমিক পাঁচ নয় সরি ছয় মিটার আর চার দশমিক দুই বলেছিল, ছয় গুণ হচ্ছে চার দশমিক দুই সমান হচ্ছে পঁচিশ দশমিক দুই বর্গ মিটার।
আর শতরেঞ্জির ক্ষেত্রফল, শতরেঞ্জিরও দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে তিন দশমিক পাঁচ গুণ হচ্ছে দুই দশমিক পাঁচ করলে দেখবে গুণ করলে হবে আট দশমিক সাত পাঁচ বর্গ মিটার। শতরঞ্জি বাদে বাকি উঠে, তাহলে দুটোকে বিয়োগ করে ফেলো, পঁচিশ দশমিক দুই বর্গ মিটার বিয়োগ আট দশমিক সাত পাঁচ বর্গ মিটার সমান ষোলো দশমিক চার পাঁচ বর্গ মিটার। আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠোনের দৈর্ঘ্য ছ মিটার এবং প্রস্থ চার দশমিক দুই মিটার। ওই উঠোনের মাঝখানে তিন দশমিক পাঁচ মিটার ও দুই দশমিক পাঁচ মিটার মাপের একটা আয়তক্ষেত্রাকার শতরেঞ্চি পাতা রয়েছে। শতরেঞ্চি বাদে বাকি উঠোনের ক্ষেত্রফল হলো হচ্ছে ষোলো দশমিক চার পাঁচ বর্গ মিটার। তোমাদের এত বড় উত্তর লেখার কোনো দরকার নেই, তোমরা যাতে বুঝতে পারো আমি সেই জন্য লিখেছি। তোমরা শুধু লিখবে শতরেঞ্জি বাদে বাকি উঠোনের ক্ষেত্রফল হচ্ছে ষোলো দশমিক চার পাঁচ বর্গ মিটার। এটা ছিল পাঁচ নম্বর পেজের অঙ্ক। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো খুব তাড়াতাড়ি, কারণ ক্লাস এইটের পরপর পেজের ভিডিও আসতে চলেছে। আর অবশ্যই ভিডিওটাকে বেশি করে করে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। তো চলো আজকের মতো এইটুকু, সকলে ভালো থাকবে। আমি আগামী দিন পরের পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Thank you.